চৈত্র মাসের সেল চালু এখন। গড়িয়াহাট বা দক্ষিণাপন, লোক চলেছে দলে দলে, বকুল মাসি ব্যাগ বগলে। মেশোর জামা, মাসির শাড়ি, ছেলেপুলের বায়না ভারী, ম্যাচিং ম্যাচিং পরবে কিনে বচ্ছরকার প্রথম দিনে। মেশো আবার কিপটে দারুণ, পয়সা দিলেন গুনে গুনে। ছিট কাপড়ের দোকানে ফ্রি দিচ্ছে বলে বকুল মাসি সেথায় গেলেন সব দোকান পিছে ফেলে। দুশো মিটার কিনলে কাপড় চারশো মিটার ফ্রি। বকুল মাসি বেজায় খুশি, এই অফার ছাড়া যায় নাকি? ছশো মিটার কাপড় কিনে সোজা বাড়ির পানে সস্তায় দাও মেরেছেন, আর কি কোথাও থামে? আরে অবাক হলে? ভাবছ বোধ হয় এত কাপড় লাগবে কোন কাজে? কেন? মাসির শাড়ি, মেশোর জামা, ছেলের শার্ট, মেয়ের ফ্রক সব ম্যাচিং হবে যে। আরও যদি বাঁচে কাপড়, চিন্তা তাতে কি? বেড কাভার, পর্দা সব নতুন হবে, ফেলা যাবে নাকি? তারপরেও কাপড় বাঁচে, রুমাল হবে ভাই। বিয়ের লগন আসছে আবার, গিফট কেনার চিন্তা এবার নাই।